আপনারা দেখতে থাকবেন। আর হ্যাঁ, আমার জন্য দোয়া করেন, আল্লাহ ভরসা। আমি সাহস নিয়ে উঠতেছি। এখানে ওঠা কিন্তু অত সোজা বিষয় না, তারপরে আমি উঠতেছি। আর আমার চ্যানেলটার নাম তো মনেই আছে, SajibSheikhVlogBD। অবশ্যই ভিডিও দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর আপনারা ভিডিও দেখলে কমেন্ট করলে মনে করেন পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহী মনে জাগবে। তাই চলুন ভিডিও দেখতে থাকেন, আমিও শুরু করি। আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে সেই পাহাড় দ্বিতীয় পার্ট দেখানোর জন্য। তো আসলে বিষয়টা যাই হোক, আপনাদের দেখানোর কথা ছিল তো দেখাইতে পারি না। আসলে কাজ কাম করতে হয়, তো কাজ কামে খুব অনেক ইয়া করতে হয়, কাজের ফাঁকে ফাঁকে ভিডিওগুলো করতে হয়। তো আসলে আজকে শুক্রবার জুম্মার নামাজ পড়ে তো ভাবলাম আজকে আপনাকে দ্বিতীয় পার্টটা দেবো। তো দেখেন আসলে পাহাড় তো আসলে বিশাল বড়, তুমি তো আমি খুব রানিং উঠে যাইতেছো। আজকে তো পুরাই উপরের দৃশ্য দেখাও, আমরা পুরাই পাহাড়ের একদম উপরে চলে আইছি। তো আসলে উপরে উঠলে সব দেখতে পারবে, আজকে যা আছে সবই দেখাবো। পাহাড় তো সে আগের মতোই, উপরে অনেক বাতাস। তো আসলে পাহাড়ে উঠতে অনেক ভালো লাগে, তো আর কি নামার সময় আর কি একটু কষ্ট। ওটা আর কি আসলে ওটার সময় তো মনে একটা আগ্রহ থাকে, বিষয়টাই অন্যরকম। তো আসলে ওটা যতটা সহজ, নামাটা একটু কঠিন। তো আসলে কোনো সমস্যা নাই। তো আসলে এই হইতেছে আমার বন্ধু।
ও পাহাড়ের চূড়ান্তে পৌঁছে গিয়েছি।
ও পাহাড় প্রায় মানে শেষ পর্যায়ে। তো আসলে আজ আমরা অনেক উপরে চলে আসছি আপনাদের দেখানোর জন্য। ওই পাই দুটো সোজা। আসলে খুব ইচ্ছা ছিল যে পাহাড়ের উপরে উঠে দেখবো আসলে পাহাড়ের পিছন সাইডটা কি। তো ইনশাল্লাহ আমরা প্রায় চলে আসছি পাহাড়ের শেষ পর্যায়ে। তো ইনশাল্লাহ আমরা দেখলে আপনাদেরও দেখানোর চেষ্টা করবো গাইস। এই হলো আমার বন্ধু। বন্ধু তুমি কিছু বলো।
তো গাইস, আমি তো অনেক দূর চলে আসছি, ভিডিওটা করতেছিল, দেখেন আমরা কত দূর আসছি আমরা। এদিকে দেখতে পাবেন, ক্যামেরাটা ঘুরান, এদিকে দেখে আমি অনেক হাঁপায়ে গেছি, এই উপর পর্যন্ত আইছি, কত দূর আইছি,
আসলে বিষয়টা কি বলবো, আমরা অনেক পর্যায়ে অনেক উঁচু চাইছি। আজকে মানে নামতে নামতে আর কি আমাদের সমস্যা নাই। তো আসলে আপনাদের দেখাইতে পারতেছি, এটাই আমাদের কাছে অনেক কিছু।
অনেক দূর, অনেক দূর, অনেক। এখন একটু রেস্ট নিয়ে, মানে রানিং নেই, রেস্ট নিয়ে তারপর বাকিটা।
আসলে এখন তো আমরা অনেক উপর পর্যায়ে চলে আইছি, তো আসলে আমরা এখন একটু রেস্ট করবো, বুঝেনি তো, পাহাড়টা উঠতে গেলে অনেক কষ্ট হয়।